Hi everyone, welcome to Learner Bhaiya YouTube channel. আজকে আমরা দশম শ্রেণীর জীবন বিজ্ঞানের প্রথম অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা পর্বের পার্ট নম্বর 7 আলোচনা করব। পার্ট নম্বর 7-এ স্নায়ুতন্ত্রের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা করব। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, প্রাণীদেহের ভৌত সমন্বয় কাকে বলে? আমরা অপশনগুলো যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাবো হরমোন, উৎসেচক, স্নায়ুতন্ত্র এবং বাস্তুতন্ত্রকে। তো আমরা এর আগের ভিডিওতে লক্ষ্য করেছি যে প্রশ্ন ছিল সেটা যে রাসায়নিক সমন্বয় কাকে বলে, কিন্তু এখানে আছে ভৌত সমন্বয় কাকে বলে। এখানে ভৌত সমন্বয় কাকে বলে অ্যান্সার, কারেক্ট অ্যান্সার হয়ে যাবে সি, স্নায়ুতন্ত্র। এর আগের কোশ্চেন ছিল যে রাসায়নিক সমন্বয় কাকে বলে, সেটার অ্যান্সার ছিল হরমোন। তোমরা সেই ভিডিওটা দেখে নেবে। পরবর্তী কোশ্চেন অ্যান্সার প্রিন্টেড ফর্মে দেওয়া আছে তোমাদের সুবিধার্থের জন্য। পরবর্তী কোশ্চেন হলো স্নায়ুতন্ত্রের গঠনগত ও কার্যগত একক হলো। অপশনগুলো হলো কোষ, নিউরন, বাস্তুতন্ত্র এবং কোনোটি নয়। আমরা অপশনগুলো যদি লক্ষ্য করি, কোষ হচ্ছে জীবদেহের গঠনগত কার্যগত একক, নিউরন হচ্ছে স্নায়ুতন্ত্রের গঠনগত কার্যগত একক এবং বাস্তুতন্ত্র হচ্ছে প্রকৃতির গঠনগত কার্যগত একক। তাহলে এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে বি, নিউরন। পরবর্তী কোশ্চেন হলো নিচের সঠিক উত্তরটি নির্বাচন করো। আমরা এটা আমাদের দেহে কিভাবে বার্তা প্রবাহ হয় সেটা যদি ক্লিয়ার থাকে তাহলে এই প্রশ্নের অ্যান্সার করতে পারবো। যেমন একটা উদাহরণ হিসাবে আমি যদি তোমাদেরকে দিই, আমাদের কোনো এক জায়গায় শরীরের পিঁপড়েতে কামড়ালে সেই ব্যথাটা যেখানে কামড়ায় সেখান থেকে বাহিত হয়ে আমাদের ব্রেনে আসে এবং ব্রেন থেকে আবার সেই ইফেক্টর সেলে যায়, দিয়ে আমরা তখন পিঁপড়াটাকে আঘাত করি বা মারি। তাহলে এই বার্তাটা প্রবাহ হয় প্রথমে গ্রাহক অর্থাৎ অ্যাকসেপ্টার বা রিসেপ্টরের কাছে, তারপরে সংজ্ঞাবহ নিউরনের মাধ্যমে আমাদের ব্রেনে যায়, তারপরে ব্রেনে আসে স্নায়ুতন্ত্র কাজ করে, তারপরে ব্রেন থেকে আজ্ঞাবহ নিউরন বা মোটর নিউরনের মাধ্যমে আবার কোথায় যায়, কারকে যায়, অর্থাৎ ইফেক্টর সেলে যায়। তাহলে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশন বি। পরবর্তী কোশ্চেন, একটা তোমাদের ট্রিক্স বলে দিই, এ কোশ্চেনে অনেকে উলট পালট করে দেয় ইনফরমেশনে।
তোমরা যতদিন জীবনবিজ্ঞান অর্থাৎ বায়োলজি পড়বে তোমাদের এটা কাজে লাগবে। সেটা হলো সেম, এটা হচ্ছে ট্রিক্স তোমার মনে রাখার জন্য, যে প্রথম দুটো অক্ষর দেখছো এস এ, এস দিয়ে হচ্ছে তোমার সেন্সরি আর এ দিয়ে হচ্ছে অ্যাফারেন্ট নিউরন। তাহলে সেন্সরি নিউরন এবং অ্যাফারেন্ট নিউরন দুটো নিউরনেরই সেম কাজ। এদের কাজ কি, যে এরা অ্যাকসেপ্টর থেকে সিএনএস অর্থাৎ ব্রেনে নিয়ে যাবে, অর্থাৎ পিঁপড়া যেখানে কামড়াবে, কামড়ানোর সে জায়গা থেকে নিয়ে আমাদের ব্রেনে সেই বার্তাটা পৌঁছাবে যে হ্যাঁ পিঁপড়া আমাদের কামড়ালো, এই বার্তাটা পৌঁছাবে কে? সেন্সরি নিউরন অর্থাৎ অ্যাফারেন্ট নিউরন, বা সেটাকে অন্তর্বাহী নিউরনও বলা হয়। এবং অপরদিকে তোমরা লক্ষ্য করছো এম ই, এম দিয়ে হচ্ছে মোটর নিউরন, ই দিয়ে হচ্ছে ইফারেন্ট নিউরন। এদের কাজ কি? এরা ব্রেন থেকে নিয়ে ইফেক্টর সেলস, অর্থাৎ যে ব্রেন বার্তা দিবে যে হ্যাঁ ওখানে পিঁপড়েতে কামড় দিয়েছে আঘাত করো, ইফেক্টর সেলে বার্তাটা পৌঁছাবে, অর্থাৎ সেটা মোটর নিউরন বা ইফারেন্ট নিউরন বা বহির্বাহী নিউরন বলা হয়। তোমরা মনে রাখবে এই ট্রিক্সটা সেম সেম সেমের প্রথম দুটো ওয়ার্ড হচ্ছে এস এ দিয়ে হচ্ছে সেন্সরি অ্যাফারেন্ট এবং মোটর ইফারেন্ট। তাহলে সেন্সরি আর অ্যাফারেন্টের সেম হলো, আর ইফারেন্ট আর মোটর সেম। চলো পরবর্তী কোশ্চেনে। পরবর্তী কোশ্চেন আমরা লক্ষ্য করছি, নিউরন প্রধানত কয়টি অংশ নিয়ে গঠিত ও কি কি? কোষদেহ, প্রবর্ধক, উভয়ে কোনটি নয়। তাহলে আমাদের কারেক্ট অ্যান্সার হয়ে যাবে সি, কারণ কোষদেহ ও প্রবর্ধক দুটাই অংশ নিয়ে গঠিত। পরবর্তী কোশ্চেন, স্নায়ু কোষ বিভাজিত হয় না কারণ রাইবোজোম থাকে না, সেন্ট্রোজোম অনুন্নত ও নিষ্ক্রিয় থাকে, মাইটোকন্ড্রিয়া থাকে না, কোনোটি নয়। তাহলে আমরা যদি লক্ষ্য করি তাহলে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে বি, কারণ আমরা সবাই জানি যে আমাদের স্নায়ু কোষ বিভাজিত হয় না, তার কারণ একমাত্র যে সেন্ট্রোজোম অনুন্নত ও নিষ্ক্রিয় থাকে, বা এটাও বলা যেতে পারে যে সেন্ট্রোজোম থাকেই না, আর থাকলেও সেটা অনুন্নত ও নিষ্ক্রিয়, সেজন্য আমাদের স্নায়ুকোষ বিভাজিত হয় না। পরবর্তী কোশ্চেন, কার্য অনুসারে স্নায়ুকে কয়টি ভাগে ভাগ করা হয় ও কি কি?
আমরা লক্ষ্য করছি স্ক্রিনে যে কার্য অনুসারে স্নায়ুকে কটি ভাগে ভাগ করা হয়। এটি কারেক্ট অ্যান্সার হয়ে যাবে যে বি, তিন ভাগে ভাগ করা হয়। ও কি কি সেটাও তোমাদের অ্যাড করে রেখেছি যে তিন ভাগে ভাগ করা হলো, সেটা হচ্ছে প্রথমটা হচ্ছে বহির্বাহী, অন্তর্বাহী এবং মিশ্র। এটি তাহলে কার্য অনুসারে স্নায়ুকে তিন ভাগে ভাগ করা হলো ও কি কি? বহির্বাহী, অন্তর্বাহী ও মিশ্র স্নায়ু। পরবর্তী কোশ্চেনটি হলো মানুষের কয় জোড়া করোটি স্নায়ু ও এবং দশমটির নাম কি? আমরা করোটি স্নায়ু প্রান্তীয় স্নায়ুটা যদি পড়ে থাকি, প্রান্তীয় স্নায়ু দুটো ভাগ, করোটি স্নায়ু ও সুষুম্না স্নায়ু। তো করোটি স্নায়ু হচ্ছে তোমার 12 জোড়া, সুষুম্না স্নায়ু হচ্ছে 31 জোড়া। তাহলে এখানে আমরা লক্ষ্য করছি 12টি এবং 12 জোড়া, এখানে কনফিউশন পড়ে যাবে। কিন্তু আমরা যদি জেনে থাকি দশমটির নাম হচ্ছে ভেগাস, তো ভেগাস দুটোতেই আছে, এটা তো আছে প্রথমটাতে, দ্বিতীয়টাতে ভেগাস আছে, কিন্তু 12টি না 12 জোড়া, এখানে কনফিউশন পড়ে যেতে পারে অনেকে। কিন্তু এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে বি, কারণ 12 জোড়া হচ্ছে করোটি স্নায়ু এবং দশমটির নাম হচ্ছে ভেগাস। পরবর্তী কোশ্চেন, তোমাদের অ্যান্সারে আমি অ্যাড করে রেখেছি ভেনাস হলো দশম এবং দীর্ঘতম করোটি স্নায়ু। তাহলে ভেনাস রিলেটেড আরো দুটা ইনফরমেশন, যে ভেনাস হলো দশম এবং দীর্ঘতম করোটি স্নায়ু। পরবর্তী কোশ্চেন হলো শারীরবৃত্তীয় ভাল্ব কাকে বলে? স্নায়ুতন্ত্রকে, নিউরোট্রান্সমিটারকে, সাইন্যাপসকে এবং সবটি। শারীরবৃত্তি ভাল্ব, আমরা কোশ্চেন লক্ষ্য করছি ভাল্ব, এটা কারেক্ট অ্যান্সার হয়ে যাবে সি। অ্যাকচুয়ালি আমরা যদি কোশ্চেনটা লক্ষ্য করি, ভাল্ব বলতে এই সাইন্যাপসকেই বলা হয়। আর সাইন্যাপস কোথায় থাকে? একটা নিউরনের শেষ এবং আর একটা নিউরনের শুরু, এর মাঝামাঝিতে কি থাকে? এই সাইন্যাপস থাকে। এই মাঝামাঝি অঞ্চলটাকেই বলা হয় সাইন্যাপস।
পরবর্তী কোশ্চেন, একটি নিউরোট্রান্সমিটার ও নিউরো হরমোনের উদাহরণ দাও যথাক্রমে। যথাক্রমে যেহেতু বলেছে, তাহলে আগে আমাদের নিউরোট্রান্সমিটারের উদাহরণ, তারপরে নিউরো হরমোন। অপশন আমরা লক্ষ্য করছি অ্যাসিটাইল কোলিন ও ADH, option B ADH acetylcholine, ADH vasopressin এবং কোনোটি নয়। তাহলে আমরা জানি যে নিউরোট্রান্সমিটারের উদাহরণ হলো অ্যাসিটাইল কোলিন এবং নিউরো হরমোনের উদাহরণ হলো এডিএইচ। তাহলে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে এ। পরবর্তী কোশ্চেন, প্রাণীদেহের স্নায়ুতন্ত্রকে প্রধানত কয়টি ভাগে ভাগ করা হয় ও কি কি? তোমরা কোশ্চেনে অ্যাড করে রাখতে পারো। স্নায়ুতন্ত্রকে প্রধানত তিনটি ভাগে ভাগ করা হয়, অর্থাৎ কারেক্ট অ্যান্সার হয়ে যাবে বি, এবং কি কি সেটা ডিটেলসও তোমাদের একটু বলে দিই। কারেক্ট অ্যান্সার হলো বি, অ্যান্সার প্রিন্টেড ফর্মে দিয়ে রেখেছি। ও কি কি? স্নায়ুতন্ত্রকে প্রধানত তিনটি ভাগে ভাগ করা হলো, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র, প্রান্তীয় স্নায়ুতন্ত্র এবং সক্রিয় স্নায়ুতন্ত্র। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রকে আবার দুটি ভাগে ভাগ করা হয়েছে, মস্তিষ্ক সুষুম্নাকাণ্ড এবং প্রান্তীয় স্নায়ুতন্ত্রকে দুটি ভাগে ভাগ করা হয়েছে, করোটি স্নায়ুতন্ত্র, সুষুম্না স্নায়ুতন্ত্র। করোটি স্নায়ুতন্ত্র হচ্ছে 12 জোড়া, সুষুম্না স্নায়ু হচ্ছে 31 জোড়া। স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র হচ্ছে দুটি ভাগে ভাগ করা হয়, সমবেদী এবং পরসমবেদী। তোমরা ডিটেলসে দেখে নিবা এবং ভালো করে ইয়াদ করে নিবা, মোস্ট ইম্পর্টেন্ট। পরবর্তী কোশ্চেন হলো মস্তিষ্কের আবরণীকে কি বলে? আমরা অপশনগুলো যদি লক্ষ্য করি যে পেরিকার্ডিয়াম, প্লুরা, মেনিনজেস এবং কোনোটি নয়। তো পেরিকার্ডিয়াম কার আবরণী? আমাদের হৃৎপিণ্ডের আবরণীকে পেরিকার্ডিয়াম বলা হয় এবং আমাদের লাংস অর্থাৎ ফুসফুসের আবরণীকে প্লুরা বলা হয়। এবং যেহেতু আমাদের কোশ্চেনে জিজ্ঞাসা করছে মস্তিষ্কের আবরণী, তাহলে সেটাকে বলা হয় মেনিনজেস, অর্থাৎ অপশন সি হবে কারেক্ট অ্যান্সার। তোমাদের আরো কিছু ইনফরমেশন অ্যাড করে রেখেছি। ইনফরমেশন হলো যে এই স্তরটা অর্থাৎ মেনিনজেসটা ত্রিস্তরী, মানে তিনটা লেয়ার নিয়ে গঠিত। আমাদের ব্রেনটাকে যে কভার করে আছে মেনিনজেস, তার তিনটা লেয়ার আছে। সব থেকে বাইরের যে লেয়ারটা সেটাকে বলা হয় ডুরাম্যাটার। ডুরাম্যাটার বাইরে থাকে সব থেকে, অ্যারাকনয়েড ম্যাটার মাঝামাঝি থাকে, আর পিএ ম্যাটার ব্রেনের কাছাকাছি থাকে। সব থেকে ব্রেনের কাছে থাকে পিএ ম্যাটার, মাঝামাঝি থাকে অ্যারাকনয়েড ম্যাটার, এবং ডুয়া ম্যাটার সব থেকে বাইরে থাকে। তোমরা ভালো করে মনে রাখবে, একটা এভাবে মনে রাখতে পারো, ডুরা ম্যাটার দূরে থাকে, ডুরা ম্যাটার দূরে থাকে। পরবর্তী কোশ্চেন হলো মস্তিষ্ক কয়টি অংশ নিয়ে গঠিত ও কি কি? দুটি, তিনটি এবং চারটি এবং কোনোটি নয়। কারেক্ট অ্যান্সার হয়ে যাবে বি, এবং তিনটি অংশ এবং কি কি সেটাও একটু ডিটেলস আলোচনা করে দিই। কারেক্ট অ্যান্সার হলো তিনটি। তিনটে কি কি? অগ্রমস্তিষ্ক, মধ্য মস্তিষ্ক, পশ্চাৎ মস্তিষ্ক। অগ্রমস্তিষ্ককে আবার দুটি ভাগে ভাগ করা হয়, টেলেনসেফালন, ডায়েনসেফালন, এবং পশ্চাৎ মস্তিষ্ককে ভাগ করা হয় মেটেনসেফালন এবং মায়েনসেফালন। তোমরা একটু ডিটেলসে দেখে নেবা এবং ইয়াদ করে নেবা এই ডায়াগ্রামকে। এবং ইম্পর্টেন্ট নোট তোমাদের জন্য, যে আমাদের যে গুরু মস্তিষ্কটি আছে, ওই গুরু মস্তিষ্কে অসংখ্য ভাঁজ এবং খাঁজ লক্ষ্য করা যায়, এবং এই ভাঁজ এবং খাঁজকে কি বলে, এবং এখানে অনেকে গুলিয়ে যায়, আর এই সুযোগে বেশিরভাগই এক্সামিনাররা কোশ্চেনটা এখান থেকে সিলেক্ট করে কম্পিটিটিভ এক্সামের জন্য এবং বোর্ড এক্সামের জন্য, যাতে ছাত্ররা ভুল করে বা উলট পালট করে দেয়। তোমরা একটা মনে রাখার ট্রিক্স ইয়াদ করতে পারো যে ভাঁজকে জাইরাস এবং খাঁজকে সালকাস। তাহলে কি কি করে মনে রাখতে পারো যে ভাঁজের প্রথম অক্ষর তোমরা যদি মনে করো ভয় আকার আছে, জয় আকার আছে, তার মানে কি হলো ভাজা, এবং খাঁজকে সালকাস বলা হয়, তাহলে কি হলো ক্ষয় আকার সয় আকার, তাহলে কি হলো প্রথমটা হলো ভাজা, দ্বিতীয়টা হলো খাসা। খাসা যদি আমরা মনে রাখি তার মানে কি বুঝতে পারবো যে খাঁজটাকে সালকাস বলে। আর ভাজা যদি মনে রাখি তাহলে কি করতে পারবো, মনে রাখতে পারবো যে ভাঁজটাকে জাইরাস বলে। আশা করি সবাই বুঝতে পেরেছ।
এবং আরেকটি তোমাদের জিজ্ঞাসা চিহ্ন দেওয়া আছে যে সিএসএফ এর ফুল ফর্ম কি, তোমরা কমেন্ট করে জানাও। সিএসএফ এর ফুল ফর্ম, এটা মস্তিষ্কে রিলেটেড কোশ্চিন, আমাদের বই থেকেই আছে, কোনো অসুবিধা নাই, সিলেবাসের বাইরে নাই, সিলেবাসের মধ্যে আছে। তোমরা কমেন্ট করে জানাও সিএসএফ এর ফুল ফর্ম, পুরো নাম কি। Thank you, আজকে এ পর্যন্ত। Thank you for watching video. তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো এবং বেশি বেশি করে শেয়ার করো। Thank you for watching video. আজকে।